নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S MAGIC FOODS. আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যায় না এবং অনেক কিছু রান্নাবান্না করে খেতেও ইচ্ছে করে না। তাই এই গরমের উপযোগী একেবারে সহজ এবং কম সময়ের একটি রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেটি একটি মাছের রান্না, যেটা খেতে খুবই উপাদেয়, খুবই সুন্দর, সহজপাচ্য, কিন্তু রান্না করতে খুবই অল্প সময় লাগে, খেতে খুবই সুস্বাদু। তাহলে চলুন আর দেরি না করে রান্নাটা বানিয়ে ফেলি। এবং যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। নিয়ে নিয়েছি তিনখানা পার্শে মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছগুলোকে লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর একটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। বাঙালিদের রান্নায় সর্ষের তেল কিন্তু মাস্ট, এবং মাছের রান্নায় সর্ষের তেলে যে টেস্ট আসে অন্য কোনো তেলে কিন্তু আসে না। তাই সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একে একে ভেজে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করেও ভাজবেন না, আবার খুব হালকাভাবে ভাজবেন না, মাঝারিভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এরপর একটা মশলা বানিয়ে নেব। এক চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা এবং অল্প একটু আদা, সব বেটে একটা মশলা বানিয়ে রেখে দিলাম। এরপর ওই একই মাছ ভাজার তেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং বেগুনগুলোকে দিয়ে দিলাম। সুন্দরভাবে আলু বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেশ খানিকটা আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু আলুটাই সেদ্ধ হতে চায় না। ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো সেদ্ধ করে নিলাম, কিন্তু আলু এখনও সেদ্ধ হয়নি, বেশ কিছুটা শক্ত আছে। বেগুনগুলো আবার বেশি ভাজলে গলে যাবে, তাই বেগুনগুলোকে তুলে নিচ্ছি এবং আলুগুলো ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট সেদ্ধ করে নেব। আলুগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এখানে তেলও কালো হয়ে গেছে। তেলটাকে সরিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে প্যানের মধ্যে আবার 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। বেটে রাখা মশলাটা দিয়ে অল্প একটু কম আছে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আমি খুব কম তেলের মধ্যে রান্নাটা করি তো, তাই কম তেলে রান্না করলে সবসময় কম আঁচে রান্না করতে হয়, তা না হলে কিন্তু মশলা খুব সহজেই জ্বলে যায় এবং রান্নার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম বেশ খানিকটা জল, যাতে মাছগুলো পুরোপুরি ডুবে যায় সেই হিসেব রেখে জলটা দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। এই রান্নায় কিন্তু অল্প একটু চিনি লাগবে টেস্টটাকে ব্যালেন্সে আনার জন্য। এরপর ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
ঝোল যখন ফুটতে শুরু করলো তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো মাছগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলেই কিন্তু একেবারে কালোজিরে বাটা দিয়ে পার্শে মাছের ঝোল রেডি। যতক্ষণ আপনি মাছগুলো দিয়ে সেদ্ধ করবেন ততই কিন্তু মাছের কাজ ঝোলের মধ্যে বেরিয়ে আসবে এবং খেতে ঝোলটা খুবই টেস্ট হবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চটজলদি এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এবং কেমন লাগলো আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।